সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ চোদ্দোই মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাটে। জানিয়ে দেব পেঁয়াজ এবং রসুনের পেঁয়াজ এর সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে। এক সপ্তাহে দিন শনিবার এবং মঙ্গলবার ঐতিহ্য বনগ্রাম পেঁয়াজের হাটে আজ কিন্তু মোটামুটি পেঁয়াজের আমদানি হয়েছে। বাজারটা কেমন যাচ্ছে, কী দাম চলছে, কী দরে বেচা বিক্রি হচ্ছে, আসুন কথা বলে জানিয়ে আপনাদের জানাই।
না না বাজার
দেখুন কাকা, এটা দেশি পিস না কাকা?
দেশি
দেখুন খুব বড় সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজ, অত্যন্ত টাইট। এটা মোটা মাটির পিস না কাকা?
মোটামুটি
মোটা মাটির পেঁয়াজ, অত্যন্ত দেশি তাহিরপুরি জাতের পেঁয়াজ। কাকা এটা আজ কিরম বলতেছে দাম?
চব্বিশ পঁচিশ করছে এটা বড়টা,
উপরে কত করেছে সর্বোচ্চ?
পঁচিশশো করছে এটা।
পঁচিশশো বলছে না? আপনি তো একবার বাছাই মাল, তাই না?
এর বাসা আঠারোশো এটা।
একবার সেরা মাল, এই জন্য পঁচিশশো টাকা মন কাকার এই পেঁয়াজটা কিন্তু দাম বলতেছে। আজকে মনে হয় সর্বোচ্চ ওই পঁচিশশো আপনি উপরে, তাই না কাকা?
হ্যাঁ আমারটা উপরে। হ্যাঁ
তাও দুই একটা, তাই না? আর এমনি এমনি চলমান তেইশ চব্বিশই বাজার, তাই না কাকা?
হঠাৎ দুই এটা চব্বিশ তেইশ সাড়ে তেইশের বাজার, তেইশ চব্বিশ বাজার।
আচ্ছা কাকা কোন এলাকাটা ছিলেন?
এটা আনছিল ঘুঘু দেওয়া থেকে।
গোগুদা থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।
এই এত গা দিছি ওকে।
দেন জ্বরের চোদনে বাঁচতেছে না, গলা মলা ব্যথা কমছে।
তা ওই করাই লাগবে।
এখন কি করা যাবে, আশা লাগবে বুঝছেন। এই দেখেন এই সাইডে এটা হলো মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, মোটা মাটি পিস।
দাম কত ভাই? দাম হলো ছাব্বিশশো। তিনশো কি বেচবেন?
দেখুন
সরবি নিয়ে আইছি, সরবি নেন।
কাকা এটা কিরম দাম বলতেছে?
চব্বিশশো।
চব্বিশশো। দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, মাঝারি ছোট বড় সবই মিক্সার, কালার কোয়ালিটি খুব ভালো। এটা বাতায় পিস না কাকা? সর্বোচ্চ চব্বিশশো দাম বলছে। আচ্ছা দেখ, আর এটা বেচেন কার ভাই? কাকার আপনারই? দেখুন এটা কিন্তু বীজ পেঁয়াজ, মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের বীজ। এটা হলো গুটি পেঁয়াজ। কাকা এটা কিরম বলতেছে? এটা
ওটা হলো তেত্রিশশো বা তেত্রিশশো।
কত? তেত্রিশশো। কাকা তো ভালোই হয়ে গেছেন দামে, তেত্রিশশো বলছে। তারপরে দেন নাই কাকা না? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দেখুন কাকা কিন্তু এই পেঁয়াজটা, এটা হলো বেসন মূল কাটার বেসন, তাই না কাকা? মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের বেসন সর্বোচ্চ তেত্রিশশো দাম বলছে কাকা, দেয় না কাকা, পঁয়ত্রিশশো টার্গেটের দ্বারা আছে। এটা বেসনটা জমি আগে, তাই না কাকা? একবার ছোট বড় সবই মিক্সার আছে। দেখুন অরিজিনাল দেশি তাহিরপুর জাতের পেঁয়াজ। আর কাকা আপনি কিরম বলতেছে?
আমারটা ছাব্বিশশো বলতেছে।
এটা হলো কিংস, তাই না? এটা হলো কিংস পেঁয়াজ। দেখুন এটা কিন্তু মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের বীজ। এটা সর্বোচ্চ ছাব্বিশশো বলছে, এটা তেত্রিশশো বলছে বলে। ঠিক আছে কাকা, কত হলে বিক্রি করবেন?
আমি তিন হাজার হলে বিক্রি কর।
তিন হাজার টার্গেট আছেন না? আচ্ছা। আরে ভাই এই জ্বালা এটা আমারে মনে করেন যে না যে আমরা কমাবো, বুঝছেন? ওই যারা চ্যানেলে দেয় তারা, বুঝছেন? এটা আপনার না? এটা হলো দেশি অরিজিনাল তাহের ভিতরে। এটা দেখুন মিডিয়াম এবং বড় মিক্সার। এটা কিরম দাম বলতেছে আজকে ভাই?
কত? পঁচিশশো বলছে। তারপরে
চব্বিশশো বলছে, পঁচিশশো হলে
দেখুন এটা কিন্তু মিডিয়াম এবং বড় মিক্সার বাদাই পেঁয়াজ, তাই না? বাদাই পেঁয়াজ সর্বোচ্চ চব্বিশশো বলছে, পঁচিশশো টার্গেট আছেন। তাতে কত কিরম বোঝা যাচ্ছে পঁচিশশো কি বেচা যাবে?
হ্যাঁ বেচা যাবে না।
হয়তো আর না হলে পারে বিশ বিশ পঞ্চাশ আগের বার, তাই না?
এইরকমই। এ কৃষ্ণ।
কাকা আপনারটা কত কয়? কাকা এটা কত কয়? চারশো। এটা কি দেশি না? অরিজিনাল দেশি তারপরে এটা মোটা মাটির পিস তো, জন্য কালারটা ভালো হয়েছে, বড় সাইজের পেঁয়াজ।
ভালো হয় না ভ্যান
এটা কত বলতেছে কাকা? কত কয়?
চারশো সাড়ে তিনশো।
তেইশ, সাড়ে তেইশশো, চব্বিশশো বলতেছে না? হয়তো আপনি আর বিশ পঞ্চাশ কি একশো বাহাত্তর বিক্রি করেন, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। এই কাছে কিন্তু এক ছোট ভাই। কাকা পিস এটা আপনার না?
হ্যাঁ
দেখেন এটা কি জাতের পিস কাকা?
ঠিক
কিং, সুপার কিং না?
হ্যাঁ মিশেল
দেখুন মাঝারি বড় ছোট বড় সবই মিক্সার আছে, কালার কেটে খুব সুন্দর। এটা বাদাই পিস তাই না কাকা?
হ্যাঁ তাই
বাদাই পিস। এটা কিরম দাম বলতেছে আজকে?
তেইশশো সাড়ে তেইশশো চব্বিশশো
তেইশশো থেকে চব্বিশশো বলছে না? আপনি দেন নাই। কত টার্গেট আছেন কাকা?
পঁচিশশো।
পঁচিশশো। তাতে কি বোঝা যাচ্ছে পঁচিশশো কবে?
এখন হবে কি না হবে এখন কি পাওয়া যাবে,
হয়তো বিশ তিরিশ পঞ্চাশ আগের বার, তাই না কাকা? গত হাটের থেকে আজকে বাজার কিরম মনে হচ্ছে, বেশি না কম?
কম বেশি হবে পারে, একটু তো বেশি লাগে।
হালকা একটু বেশি, তাই না? আচ্ছা কাকা ঠিক আছে। কাকা কোন এলাকাতে ছিলেন?
এটা সাঁতি আর চানার বেদিন
হাতিয়া থানায় তো। এলাকা কোন এলাকা?
এই তো এই হাটের পাশেই।
হাটের পাশে না? আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কাকা কি টেনশন মধ্যে পড়ে গেছেন না কাকাকে?
আমার চব্বিশশো বলতেছে।
চব্বিশশো আপনার কোনটা এটা না কাকা?
হ্যাঁ দেশাল।
এটা অরিজিনাল দেশি তার বলতে না কাকা।
হ্যাঁ দেশাল, আমারও কিং মিংলে আমার দেশাল।
পিসও লিয়েছে এক নম্বর পিস কাকা।
চব্বিশশো বলতেছে, এখন আমি কিছু আশা করি নিয়েছি।
এটা বাদাই পিস না কাকা? খুব সুন্দর মোটা মাটির পিস না কাকা?
এ ব্যাপারী ব্যাপারী সব সব। হ্যাঁ মোটামুটি।
মোটা মাটির পিস, মোটা মাটির পিস সর্বোচ্চ চব্বিশশো বলছে।
হ্যাঁ চব্বিশশো বলতেছে,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁচিশশোর আশা করি লইছি।
পঁচিশশোর আশা, তাতে হবে কি পঁচিশশো কি হবে কাকা?
হ্যাঁ ও বিনা নে বিশ তিরিশ এরম হবি নে।
মনে হয় আর বিশ তিরিশ আগের পারে। আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ দোপ মাছ গ্রাম
বাড়ি কোনে? বাড়ি দোপ মাছ গ্রাম। এই এই কটাই আনছিলেন না?
এই কটাই। হ্যাঁ
এই দুই বস্তা। আচ্ছা দেন কাকা চেষ্টা করেন, দেন আর বিশ পঞ্চাশ আগে নাকি? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে পেঁয়াজের তেইশশো থেকে চব্বিশশো, সাড়ে চব্বিশ, দুই একটা হয়তো পঁচিশশো এরকম বাজার, ওটা বাজার না, তেইশশো চব্বিশশো সাড়ে চব্বিশশো এরকম। ধন্যবাদ সবাই, লাইক করছেন, সঙ্গে থাকবেন।